2030, আর মাত্র 5 বছর। তারপরে কি? প্রায় 1.5 বছর আগে আমি একটা বাক্য শুনলাম, সেটা হলো নিশ্চিন্ততার সময় শেষ, টাইম is up. আপনাদের কি জানতে ইচ্ছা করছে কথাটার অর্থ কি? আসুন ঈশ্বরের কাছে সাহায্য চাই যেন তিনি আমাদের প্রত্যেককে সমস্ত বিষয়টা পরিষ্কারভাবে বুঝিয়ে দেন। আমাদের স্বর্গস্থ মহান পিতা, তোমার নাম ইহোভা নাম পবিত্র বলে মান্য হোক। তুমি যে রাজ্যের বিষয় বলেছ সেই রাজ্য, সেই রাজত্ব, তোমার পুত্রের 1000 বছরের রাজত্ব এই পৃথিবীতে যত দ্রুত সম্ভব তুমি প্রতিষ্ঠা করো। তোমার মনোনীতদের একত্রিত করো যেন তারা তোমার ছায়ায় একত্রিত হতে পারে। এই চাওয়া তোমার একমাত্র প্রিয় পুত্র येশুয়া নামে তোমার কাছে রাখলাম। তোমার পরিকল্পনা বাস্তবায়িত হোক। আমেন। এর আগের পর্বগুলোতে যে বিষয় নিয়ে কথা বলছিলাম, হঠাৎ করে সেখান থেকে কেন এই বিষয়ে আসলাম সেটার বিষয়ে একটু বলি, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। হিব্রু ক্যালেন্ডার অনুযায়ী যে সালে আমরা এই মুহূর্তে আছি সেখানে বিশাল এক পরিবর্তন করা হয়েছে। 2025 সাল হিব্রু ক্যালেন্ডার অনুযায়ী 5785 সাল, অর্থাৎ 6000 বছর পূর্ণ হতে এখনও 215 বছর বাকি। ঈশ্বরের একদিন আমাদের 1000 বছর। ঈশ্বর তাঁর 6 দিনে পৃথিবীতে সমস্ত কাজ শেষ করলেন এবং সপ্তম দিনকে আলাদা করলেন। চলুন হিব্রু বাইবেল থেকে দেখি। ঈশ্বর সপ্তম দিনকে আশীর্বাদ করলেন এবং পবিত্র করলেন, কারণ সেই দিনে তিনি ঈশ্বরের সৃষ্টি করা সমস্ত কাজ থেকে বিরত থাকলেন। তৃতীয় পদে একটা বিষয় আছে যা প্রজ্ঞার আলো ছাড়া আপনি দেখতে পাবেন না। এবার ইহোচানান অর্থাৎ যোহনের প্রথম অধ্যায়ের কয়েকটি পদ এখানে নিয়ে আসি। শুরুতে বাক্য ছিলেন এবং বাক্য ঈশ্বর ছিলেন এবং বাক্য স্বভাবতই এলোহিমের মতো ছিল। বাক্য ঈশ্বরের পাশেই ছিলেন। সকলই তাঁর মাধ্যমে সৃষ্ট হয়েছিল এবং তাঁকে ছাড়া কোনো কিছুই সৃষ্টি হয়নি। তাঁর মধ্যে জীবন ছিল এবং সেই জীবন মানুষের আলো ছিল। আলো অন্ধকারে জ্বলে এবং অন্ধকার তা আটকে রাখতে পারেনি।
আর সেই বাক্য মাংসে রূপান্তরিত হলেন এবং আমাদের মধ্যে প্রবাস করলেন। আমরা তাঁর মহিমা দেখলাম, পিতার কাছ থেকে আসা একমাত্র ঈশ্বরের মহিমা, যিনি অনুগ্রহ ও সত্যে পূর্ণ। তিনিই येশুয়া, ঈশ্বর পুত্র। বিষয়টা কি কঠিন মনে হচ্ছে? সঙ্গে থাকুন, ঈশ্বর তাঁর প্রজ্ঞার আলোয় আপনাকে বুঝিয়ে দেবেন সমস্ত কিছু। তৃতীয় পদ, ঈশ্বর সপ্তম দিনকে আশীর্বাদ করলেন এবং পবিত্র করলেন, কারণ সেই দিনে তিনি ঈশ্বরের সৃষ্টি করা সমস্ত কাজ থেকে বিরত থাকলেন। এখানে আমরা দুইজন ঈশ্বরের উপস্থিতি দেখতে পাচ্ছি, ঠিক কিনা? একজন ঈশ্বর সমস্ত সৃষ্টি শেষ করে বিরতি নিলেন এবং আর একজন ঈশ্বর সপ্তম দিনকে আশীর্বাদ করলেন এবং পবিত্র করলেন। এখানে দুজন ঈশ্বর, কে কোনজন বুঝতে পারছেন? চলুন দেখি সপ্তম দিন বিশ্রামবার সম্পর্কে येশুয়া কি বলেছেন। বিশ্রামবারের প্রভু কে? বাইবেলে কি লেখা আছে এই বিষয়ে? মথি 12 অধ্যায় 8, মনুষ্যপুত্রই বিশ্রামবারের প্রভু। প্রথম ঈশ্বর হলেন পিতা ঈশ্বর ইহোভা, যার নির্দেশে দ্বিতীয় ঈশ্বর যিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন, তিনিই মনুষ্যপুত্র येশুয়া, আর येশুয়াই হলেন বিশ্রামবারের প্রভু। ষষ্ঠ দিনে येশুয়া সমস্ত কাজ শেষ করলেন এবং সপ্তম দিনকে পিতা আলাদা করে দিনটিকে আশীর্বাদ এবং পবিত্র করলেন। পিতা আশীর্বাদ করলেন এবং পবিত্র করলেন এই দিনকে, যেন আমরা মানুষ येশুয়ার সাথে, বাক্যের সাথে সমস্ত দিনটা একসাথে কাটাই। যদিও এর আগে কোনো এক পর্বে বলেছিলাম, তারপর আবারও বলি, ঈশ্বরের দিন শুরু হয় সন্ধ্যা থেকে, অর্থাৎ প্রথমে অন্ধকার এবং পরে আলো। বিষয়টা মনে রাখুন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ এই পর্ব বুঝতে পারার জন্য। এখানে বাইবেলের যে পদগুলো দেখছেন সেগুলো তানাখ এবং কিছু অংশ ট্রি অফ লাইফ থেকে নেওয়া, কারণ তানাখের সমস্ত শব্দ ইংলিশে নয়, প্রচুর হিব্রু শব্দ আছে যেগুলো বাংলায় অনুবাদ করা খুবই কঠিন। আদিপুস্তক 3 অধ্যায় 8। আর দিন শেষে শীতল বাতাসে, অর্থাৎ সন্ধ্যাবেলায়, তারা বাগানের মধ্যে ঈশ্বরের এদিক থেকে ওদিকে যাবার শব্দ শুনতে পেল। তাই আদম এবং তার স্ত্রী বাগানের গাছের মাঝখানে ঈশ্বরের সামনে থেকে নিজেদের লুকিয়ে রাখল। এটা সেই ফল খাবার পরের ঘটনা।
সপ্তম দিনের শুরুতে ঈশ্বর এশুয়া আদম হবার সাথে কথা বলার জন্য, তাদের সাথে সময় কাটানোর জন্য এদন উদ্যানে আসলেন। এই সপ্তম দিন প্রভুর দিন, পবিত্র দিন, আশীর্বাদের দিন, সাব্বাত, বিশ্রামবার। সেটা আসলে ৭,০০০ বছরের শুরু। অবাক হয়ে গেলেন ৭,০০০ বছরের কথা শুনে? বিষয়টা সত্য এবং যুক্তি দিয়ে ভাবুন। আদিপুস্তক ২ অধ্যায় ১৯ থেকে ২০। ঈশ্বর মাটি থেকে মাঠের সকল পশু ও আকাশের সকল পাখি সৃষ্টি করেছিলেন। তাই তিনি তাদেরকে আদমের সামনে আনলেন, যেন আদম তাদের কি কি নামে ডাকেন তা দেখেন। আদম প্রতিটি প্রাণীকে যে যে নাম দিলেন তাদের সেই নামই হল। তাই আদম সমস্ত পশুপাল, আকাশের সকল পাখি এবং মাঠের সকল পশুর নাম রাখল। কিন্তু আদমের জন্য তিনি তার উপযুক্ত সাহায্যকারী খুঁজে পেলেন না। তখনও হবাকে তৈরি করা হয়নি। যদি ২৪ ঘন্টার দিন রাত সেই সময় হতো, তাহলে কি সমস্ত পশু, পাখি এবং মানুষ সৃষ্টির পর সেই একই দিনে আদম সমস্ত পশু পাখির নাম দিতে পারতেন? কি মনে হয় আপনার, এটা সম্ভব? এরপরে হবাকেও তৈরি করা হলো সেই একই দিনে। আসলে সৃষ্টির সেই ৭ দিন আমাদের ৭,০০০ বছর। সপ্তম দিনে অথবা অষ্টম দিনে ঈশ্বর তাদেরকে এদন উদ্যান থেকে বের করে দিলেন এবং ঠিক তখন থেকেই ঈশ্বর ২৪ ঘন্টার দিন রাত তৈরি করলেন। বর্তমানে ফিরে আসি। এশুয়া তিনিই বাক্য, তিনিই বাইবেলের সমস্ত বাক্য। বিশ্রামবারে বাক্যের সাথেই থাকতে বলা হয়েছে আমাদের। অথচ কি করছি আমরা? বলুন, আমরা কি করছি? বিশ্রামবার আসলে কোন দিন? এটা সবাই জানে, শনিবার। তাহলে কেন আমরা বিশ্রামবারকে অমান্য করে চলছি? কারণ জগতের অধিপতি চায় না আমরা ঈশ্বরের সাথে সময় কাটাই। যদি আমরা ঈশ্বরের সাথে থাকি এই পুরোটা দিন, সমস্ত দিন, তাহলে আমরা আমাদের আত্মায় সুস্থ এবং সবল থাকব। আমরা আরও শক্তিশালী হয়ে উঠব।
আর শয়তান আমাদের বিপক্ষে কিছুই করতে পারবে না, সে হেরে যাবে। এ কারণেই শয়তান তার শিষ্য, তার অনুসারী এবং তার সন্তানদেরকে দিয়ে বিশ্রামবারকে বাদ দিয়ে দিয়েছে এবং পরিবর্তিত করেছে। যদি কারও সন্দেহ থাকে শনিবার বিশ্রামবার কিনা, তাহলে অনলাইনে খুঁজে দেখতে পারেন। 321 খ্রিস্টাব্দে রোমান সম্রাট কনস্টান্টিন সূর্য দেবতার সম্মানে শনিবারের পরিবর্তে রবিবারকে বিশ্রামবার করার আদেশ দিয়েছিল। না, রবিবার বিশ্রামবার নয়, রবিবার সপ্তাহের প্রথম দিন। ঈশ্বরের নিয়ম অনুযায়ী এখনও শনিবার দিনই বিশ্রামবার, সপ্তাহের শেষ দিন। শেষকাল কখন শুরু হয়েছে বলতে পারবেন? বলবেন শেষকাল এখনো আসেইনি। অথচ শেষকাল শুরু হয়েছে येশুয়া স্বর্গে চলে যাবার ঠিক সাথে সাথেই। তাঁর শিষ্যরা মনে করেছিলেন তারা জীবিত থাকা অবস্থাতেই येশুয়া আবার ফিরে আসবে, কারণ মসীহের অনুসারীদেরকে সেই সময়ই ভীষণ রকম অত্যাচার, যন্ত্রণা এবং মৃত্যুবরণ করতে হয়েছিল। কিন্তু সময়ের পূর্ণতা তখনও হয়নি। ঈশ্বরের সময় এবং মানুষের সময় একই রকম নয়। যদিও এই পর্ব বেশ দীর্ঘ হবে বলেই মনে হচ্ছে, কিন্তু অবশ্যই সম্পূর্ণ বিষয়টা প্রকাশ করতেই হবে, কারণ নিশ্চিন্ততার সময় শেষ। এখন বর্তমান সময়টা প্রতিটা মুহূর্ত অনিশ্চয়তায় পূর্ণ। চলুন ইব্রীয় 4 অধ্যায় আমরা পড়ি। ঈশ্বরের বিশ্রামে প্রবেশের জন্য সর্বাত্মক প্রচেষ্টা করো। তাহলে আমাদের ভয় করা উচিত। যদিও তাঁর বিশ্রামে প্রবেশের প্রতিশ্রুতি খোলা রাখা হয়েছে, তবুও তোমাদের মধ্যে কেউ কেউ মনে হয় ব্যর্থ হয়েছ, কারণ আমাদের কাছেও সুসমাচার প্রচারিত হয়েছে, ঠিক যেমন তাদের কাছে হয়েছিল। কিন্তু তারা যে বাক্য শুনেছিল তা তাদের সাহায্য করেনি, কারণ তারা শুনেছিল কিন্তু বিশ্বাসের সাথে একতাবদ্ধ ছিল না। কারণ আমরা যারা বিশ্বাস করেছি সেই বিশ্রামে প্রবেশ করছি। ঈশ্বর যেমন বলেছেন, আমি ক্রোধে শপথ করেছিলাম, তারা কখনো আমার বিশ্রামে প্রবেশ করবে না। যদিও জগৎ সৃষ্টির সময় থেকে তাঁর কাজ শেষ হয়েছে।
কারণ তিনি সপ্তম দিনের কথা এইভাবে বলেছেন, এবং ঈশ্বর সপ্তম দিনে তাঁর সমস্ত কাজ থেকে বিরত থাকলেন, বিশ্রাম নিলেন। এবং আবার এই পদে, তারা কখনো আমার বিশ্রামে প্রবেশ করবে না। তাই কিছু লোকের পক্ষে তাতে প্রবেশ করা এখনও বাকি, কিন্তু যাদের কাছে পূর্বে সুসমাচার প্রচারিত হয়েছিল তারা অবাধ্যতার কারণে প্রবেশ করেনি। আবার ঈশ্বর একটি নির্দিষ্ট দিন নির্ধারণ করেছেন। আজ অনেক দিন পরে দায়ূদের মাধ্যমে যেমন আগে বলা হয়েছিল, আজ যদি তোমরা তাঁর রব শোনো, তবে তোমাদের হৃদয় কঠিন করো না। কারণ ইহোশুয়া যদি তাদের বিশ্রাম দিতেন, তবে ঈশ্বর পরে আর কোনো দিনের কথা বলতেন না। তাই ঈশ্বরের লোকদের জন্য বিশ্রামবারের বিশ্রাম এখনও বাকি আছে, কারণ যে ঈশ্বরের বিশ্রামে প্রবেশ করেছে সেও তার নিজের কাজ থেকে বিরত হয়েছে, ঠিক যেমন ঈশ্বর তাঁর বিশ্রামে প্রবেশ করেছিলেন। অতএব চলুন আমরা সেই বিশ্রামে প্রবেশ করার জন্য সর্বাত্মক চেষ্টা করি, যাতে কেউ অবাধ্যতার সেই একই ধরনের বিষয়ে পতিত না হয়। কারণ ঈশ্বরের বাক্য জীবন্ত, সক্রিয় এবং সমস্ত দ্বিধার খড়গের চেয়েও তীক্ষ্ণ, প্রাণ ও আত্মা, গ্রন্থি ও মজ্জা, এই সব কিছুর বিভেদ পর্যন্ত বিদ্ধ করে এবং হৃদয়ের চিন্তা ও উদ্দেশ্য বিচার করতে সক্ষম। কোনো প্রাণী তার কাছ থেকে লুকানো নেই, বরং সকলেই উলঙ্গ এবং তার চোখের সামনে উন্মুক্ত, যার কাছে আমাদের হিসাব দিতে হবে। येশুয়া আমাদের সহানুভূতিপূর্ণ মহাযাজক। অতএব যেহেতু আমাদের একজন মহান মহাযাজক আছেন, যিনি স্বর্গের মধ্য দিয়ে গিয়েছেন, তিনি येশুয়া বেন ইলোহিম, মনুষ্যপুত্র। তাই আসুন আমরা আমাদের আনুগত্যের স্বীকারোক্তি দৃঢ়ভাবে ধরে রাখি, কারণ আমাদের এমন এক মহাযাজক আছেন যিনি আমাদের দুর্বলতাগুলির প্রতি সহানুভূতিশীল হতে সক্ষম, কিন্তু তিনি সমস্ত বিষয়ে আমাদের মতো পরীক্ষিত হয়েছেন, বিনা পাপে।
তাই আসুন আমরা সাহসের সাথে অনুগ্রহ সিংহাসনের কাছে যাই, যাতে আমরা দয়া পেতে পারি এবং প্রয়োজনের সময় সাহায্যের জন্য অনুগ্রহ পেতে পারি। আমেন। না, কোনো ব্যাখ্যা দেব না, কারণ আমি পালক নই, প্রচারকও নই। আমি একজন অযোগ্য দাস। হিব্রু সাল, অর্থাৎ আদম থেকে শুরু করে বর্তমানের এই সময় পর্যন্ত আমরা হিব্রু ক্যালেন্ডার অনুযায়ী ৫৭৮৫ বছরে আছি। কিন্তু একটা স্ক্রিনশট দেখাই। এটা ইসরায়েলীয়দের ফরিসি, সদ্দুকি এবং রব্বিদের তৈরি করা ক্যালেন্ডারের হিসাবের অংশ। ইসরায়েলীয়রা যখন দাস হিসাবে মিশরে ছিল, বাইবেলে লেখা আছে তারা ৪৩০ বছর সেখানে ছিল। আর ইসরায়েল সন্তানরা মিশরে যে বাসস্থান করেছিল তা ৪৩০ বছর ধরে ছিল। এটা তানাখেই লেখা, হিব্রু বাইবেলে, যেটা তারা পড়ছে। আপনারা কি বিষয়টা বুঝতে পারছেন কি ঘটেছে এখানে? যিহুদি নেতারা ৪৩০ বছরের পরিবর্তে ২১০ বছর হিসাব করে তাদের ক্যালেন্ডার তৈরি করেছে। চলুন বাইবেলে যা লিখিত আছে সেটা যোগ করে বর্তমান হিসাবটা দেখি সেটা কি হয়। ৪৩০ বছর থেকে ২১০ বছর বিয়োগ করলে থাকে ২২০ বছর। তারা এই ২২০ বছর তাদের ক্যালেন্ডার থেকে বাদ দিয়ে দিয়েছে। এবার এই ২২০ বছর যোগ করে দেখি আমরা ঠিক কত বছরে আছি এই সময়ে। ৫৭৮৫ যোগ ২২০, ৬০০৫ বছরে। ৬০০৫ বছরে। অর্থাৎ আমরা ঈশ্বরের বিশ্রাম দিনে প্রবেশ করেছি আরও প্রায় ৫ বছর আগে। এই বিষয়ের কোনো গুরুত্ব কি আছে আপনার কাছে? আমি জানি অনেকের কাছেই নেই, কারণ येশুয়ার কথা মতো বেশিরভাগ মানুষই জগতের বিষয় নিয়ে প্রশস্ত রাস্তায় শয়তানের অধীনেই পথ চলবে, যেমন লেখা আছে। আমেন, আমি তোমাদের বলছি, এই প্রজন্মের লোপ হবে না যতক্ষণ না এই সমস্ত ঘটনা ঘটে।
আমি অনেকদিন এই বিষয়টা বুঝতে পারিনি, প্রজন্ম বলতে এশুয়া কি বুঝিয়েছেন। এক জুবিলিতে 50 বছর, 7 দিন, 7 বছর, 49 বছর, পরের বছর বিশেষ এক বছর। এটা সেই মসির সময়ের সাথে যুক্ত প্রাচীন যিহুদি রীতি। প্রতি 50 বছর পবিত্র বছর। এই সময় জমি, সম্পদ এবং মানুষের পুনর্বাসনের বছর। এই বছরে জমি চাষ করা হতো না, ঋণ মাফ করা হতো এবং দাসদেরকে মুক্ত করে দেওয়া হতো। 6000 ভাগ 50, 120। ঈশ্বর নোহের জলপ্লাবনের সময় বলেছিলেন মানুষের আয়ু হবে 120 বছর। 6000 বছরে 120 জুবিলি। শেষ প্রজন্ম কারা? শেষ প্রজন্ম বলতে এশুয়া কাদেরকে বুঝিয়েছেন? আমরা শেষকালের অন্ধকারের গভীরতার দিকে এগিয়ে যাচ্ছি। ঈশ্বরের দিন শুরু হয় সন্ধ্যা থেকে। আকাশ ও পৃথিবী লোপ পাবে, কিন্তু আমার বাক্য কখনো লোপ পাবে না। কিন্তু সেই দিন ও সেই সময়ের কথা কেউ জানে না, স্বর্গদূতেরাও না, পুত্রও না, কেবল পিতা ছাড়া। কারণ নোহের সময়ে যেমন হয়েছিল, মনুষ্যপুত্রের আগমনও তেমনি হবে। কারণ বন্যার আগের দিনগুলিতে নোহ জাহাজে প্রবেশ করার দিন পর্যন্ত লোকেরা খাওয়া দাওয়া করত, পান করত, বিয়ে করত এবং তাদের বিয়ে দেওয়া হতো। আর বন্যা এসে তাদের সকলকে ভাসিয়ে না নেওয়া পর্যন্ত তারা বুঝতে পারেনি। মানব পুত্রের আগমনের সময়ও তাই হবে। আমরা আসলে মহাদুর্যোগের মধ্যে চলে গেছি, কিন্তু বহু মানুষ, বহু মানুষ কিছুই বুঝতে পারছে না কি ঘটছে, কেন ঘটছে। আপনি কি প্রস্তুত এই মহাদুর্যোগের মধ্য দিয়ে যাবার জন্য? যদি আরও জানতে চান, প্রস্তুতি নিতে চান, অথবা সেই 1000 বছরের বিশ্রাম দিনে প্রবেশের জন্য কি করা উচিত সেটা জানতে চান, তাহলে যোগাযোগ করুন ইনবক্সে অথবা ইমেইলে। ঈশ্বর তাঁর মনোনীত সন্তানদের আশীর্বাদ করুন। আমেন।